হ্যালো বন্ধুরা, শিল্পী ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমার আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো আমরা সমুদ্র মানে স্টোরেতে এসেছি মানে বেড়াতে। তো এর আগে ভিডিও দেখেছিলে আমি হোটেলে এসে উঠেছি আমরা সবাই। তো উঠে এখানে খাওয়া দাওয়া করবো। তো এখানে দেখছো আলু দিয়ে মানে অনেক সুন্দর করে বানিয়েছে, খুব সুন্দর, মানে খেতে দারুণ লেগেছে, মানে কি বলবো অসাধারণ। এটা 400 টাকা নিয়েছে একটা প্লেট, 400 টাকা। অনেকটা রেট নিয়েছে, যেরকম রেট নিয়েছে ওরকমই খেতেও এরকমই দারুণ, কি বলবো প্রচণ্ড ভালো লেগেছে। যাই হোক, তো এখান থেকে আমরা আবার মানে বোটে উঠে পড়লাম, উঠে আবার আমরা বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। আর চারিপাশটা দেখতে পাচ্ছ বিশাল সুন্দর লাগছে, চারিদিকে সবুজ, আর দেখো জলে কত সুন্দর মানে খেলছে, এত সুন্দর লাগছে, মানে জীবনেও কল্পনা করতে পারিনি এত সুন্দর জায়গায় যে যাবো, গিয়ে যে এত যে আনন্দ করব, এত যে মানে তোমাদের সাথেও যে শেয়ার করতে পারবো মানে ভাবিনি। যাই হোক বন্ধুরা, কখন কার জীবনে কি ঘটে যায়, কার জীবনে কখন স্বপ্ন পূরণ হয়ে যায় তার তো কোনো মানে নেই না, কোনো আমি তো মানে কল্পনাও করতে পারিনি যে এত সুন্দর জায়গায় যাব, যেগুলো আমি টিভিতে মোবাইলে দেখেছি ওই জিনিসগুলো আমি আজ নিজের চোখে দেখতে পাচ্ছি, অসাধারণ লাগছে। তো তারপরে দেখো আমরা তো মানে গল্প করতে তো অনেকটা এনজয় করে করে আমরা অনেকটা রাস্তা চলেছি। এই যে দেখতে পাচ্ছ সাইডে দিয়ে আরেকটা কিন্তু নৌকো যাচ্ছে, নৌকোতে অনেক লোকও আছে, সবাই হাই হ্যালো সবাই বলছে, সবাই খুব এনজয় করছে। কিন্তু তারপরে আমরা আবার সমুদ্রের পাড়ে চলে আসলাম। এই যে যেখানে আমরা এখন নামবো ওই জায়গাতে শুটিং হয়, ওই যে আমাদের নৌকোতে যে মানে নৌকোটা সরি নৌকো নয় বোটটা যে চালাচ্ছে ওটা বললো যে এখানে শুটিং হয়, অনেক লোকে সেখানে শুটিং করে। তো আমরা তো শুটিং তো আর দেখতে পেলাম না। তারপরে এখানে নেমে অনেক সময় ভিডিও ফটো অনেক মজা করে। তারপরে এখানে অনেক খাওয়ার কিছু ছিল, কিন্তু প্রচণ্ড রেট ছিল, যে কুরকুরি 5 টাকা, এই কুরকুরি 20 টাকা, এরকম মানে 10 টাকা করে নিয়েছে। যাই হোক, ওইখানে অনেকক্ষণ আমরা ঘোরা টুরা হয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। এটা দেখতে পাচ্ছ মানে এটা হচ্ছে প্রথম গেট, আর প্রথম গেটে এখানে সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে। তারপরে আমরা যেহেতু আমরা মানে অটোকে মানে আমরা বলেছিলাম যে আমরা 3 জায়গায় যাব, তো এই 1000 টাকা নিয়েছিল। তো আমরা তো এক জায়গায় প্রথম দেখা হয়ে গেলো, তারপরে মন্দিরে চলে আসলাম। তো মন্দিরে দেখতে পাচ্ছ মানে অসাধারণ মন্দির, মানে বাইরটা যেরকম সুন্দর ভিতরটা তার চেয়ে সুন্দর, কি বলবো, তার চেয়ে মানে এত সুন্দর মন্দিরটা। যাই হোক, তো আমরা প্রথমে মানে পিছন দিকটা দেখে নিলাম, পিছন দিকে প্রচুর বড় সমুদ্র, কি সুন্দর ঢেউ খেলছে, ভীষণ সুন্দর লাগছে। তারপরে তো আমরা তো পিছন দিকে চলে এসেছি, কিন্তু আমরা মানে মেইন গেটটা আমরা খুঁজে পাচ্ছিলাম না। তারপরে অনেকক্ষণ আমরা ওইখানে দাঁড়িয়ে গল্প টল্প করে এখানে অনেকক্ষণ ইয়ে করে তারপরে আমরা মানে মেইন গেটে চলে গেলাম, যে আমরা আবার ভিতরে প্রবেশ করে নিলাম। কিন্তু এখানে একটা কথা কি যে এই যে মানে যেদিকে মহাদেব আছে এদিকে কিন্তু ভিডিও বানাতে পারবে, এই সাইডে ভিডিও বানাতে পারবে না। কিন্তু এর ভিতরে সোনার ঠাকুর আছে, সোনার গণেশ ঠাকুর আছে, তাই জন্য মানে এখানে video photo allow না। তো আমি তো লুকিয়ে মানে বানিয়ে নিয়েছি, আমার খেয়াল করিনি, কিন্তু তোমাদের দাদাভাই ফটো ভিডিও বানিয়েছিল, সব কিছু ডিলিট মেরে দিয়েছে। তো এখানে সোনার ঠাকুর তো, তাই জন্য মানে এদের এলাও না এখানে মানে ভিডিও ফটো তোলার। তারপর তো আমরা কি চলে আসলাম, এবার আমরা বললাম, আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা হোটেল একটা বুক করেছি। তো হোটেলে আমরা এবার অনলাইন থেকে খাবার নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আন্ডা বিরিয়ানি মানে অর্ডার দেওয়া হয়েছে। তো এবার আমরা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে অনেকটা ক্লান্ত লাগছে, আমরা সবাই এবার ঘুমিয়ে পড়বো, ভীষণই ক্লান্ত লাগছে খাওয়া দাওয়া পরে। তারপরে পরের দিন সকালে দেখো আমি আবার রেডি হয়ে পড়লাম, আমরা আরেকটা মন্দিরে যাব বলে। একদম আমরা যেখানে আমরা রুম নিয়েছি এই পাশে আমরা একটা মন্দির আছে, কিন্তু মন্দিরে তো মোবাইল তো একদমই অ্যালাউ নেই। তারপরে আবার এই যে শাড়ি পরে আছি, এই শাড়ি পরে যাওয়া যাবে না। আবার এখান থেকে 600 টাকা দিয়ে সাদা কালারের একটা শাড়ি নিয়েছি, নিয়ে পরে তারপর সবাই মানে সাদা কাপড় পরে আমরা মন্দিরে গিয়েছিলাম। কিন্তু মন্দিরে তো মোবাইল নেই, কিন্তু এই মন্দিরটা বিশাল সুন্দর, কি বলবো, অসাধারণ, মানে সব কিছু সোনা দিয়ে মানে রাখা আছে, মানে এই জন্য মোবাইল এলাও নেই। তারপরে কি এখান থেকে তো বেরিয়ে এসে এবার আমরা চলে আসলাম জুহুতে। তো জুহু পার্কটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমার মোবাইলে মানে মোবাইলে চার্জটা শেষ হয়ে গেছিলো বলে আমি তোমাদের সাথে ভালো করে মানে জুহুটা মানে ঘুরিয়ে দেখাইনি। এখানে অনেক বড় বড় সাপও ছিল, অনেক কিছু ছিল এখানে। দেখতে পাচ্ছি এখানে জলস্তরও আছে, কি সুন্দর খেলা করছে জলস্তর। এখানে অনেক কিছু আছে, অনেক ধরনের হরিণ আছে, কি বলবো বন্ধুরা, মানে জুহুতে যা যা থাকে আর সব কিছুই আছে। যারা জুহুতে গিয়েছো তারা অবশ্যই জানো জুহুতে কি কি থাকে। তো আমার তো ভীষণই ভালো লাগছিল। আমি যখন বেঙ্গালুরুতে প্রথম ছিলাম তখন আমি বেঙ্গালুরুর জুহু, অনেক বড় জুহু, মানে অনেক কিছু ছিল জুহুতে, মানে আমি জুহুতে গিয়েছি। কিন্তু তামিলনাড়ুতে আসার পরে আমি একদিনও কিন্তু যাইনি জুহুতে, কিন্তু এই প্রথমবার জুহুতে গিয়েছি তামিলনাড়ুতে। তারপরে দেখো আমরা সবাই মানে এখানে ঘুরে ঘোরা টুরা হয়ে, আর এখানে দেখতে পাচ্ছি একজন লোক মানে এটাকে পরিষ্কার করছে, যেখানে জলস্তর থাকে এখানে পরিষ্কার করে দিচ্ছে। আর জলস্তরগুলো কি বলবো, এত মানে ভয় লেগেছে এদেরকে দেখে, মানে এত বড় বড় বা যখন মানে মুখটা যখন তুলে জলের নিচ থেকে, তখন মানে এত শব্দ করে, তাই কি বলবো। তারপর এখান থেকে বেরিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে হরিণ, এখানে কত রকমের হরিণ আছে, সাদা, কালো, মানে অনেক ধরনের হরিণ আছে। এই দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা মানে লাল কালারের হরিণ। আর এখানে অনেক কিছু মানে দেখার মতো ছিল, কি বলবো। তারপরে তো এখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম। আর মানে ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছিল বলে আমি ওটা কেটে কেটে তোমার সাথে মানে শেয়ার করছি। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবে, খুব সাবধানে থাকবে। আর কে কোথায় ঘুরতে যাচ্ছ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথায় ঘুরতে গিয়েছো আমাকে অবশ্যই জানাবে। আমার ভিডিও ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানিয়ে দিবে। Tata, bye bye.